আমার ভেতরটা কীরকম যে রক্তক্ষরণ হয় সেটুকু আমি বুঝি। কাঁদতে কাঁদতে আমার কিন্তু এখন আর পানি আসে না, মানে ভিতরটা এমনিতেই মনে হয় রক্তাক্ত হয়ে গেছে যে একটা মা কিভাবে কিভাবে সেই কাজটা করে। ফরিদপুর থেকে আসছি আমি, সোহেল রানা। 2010 সালে তখন আমি ঢাকাতেই চাকরি করি, কর্পোরেট লেভেলেই ছিলাম অডিটে। চাকরি করার মোটামুটি 8-10 মাসের মাথায় আমি বিয়েটা করি। পারিবারিকভাবেই বিয়েটা হয়েছে। তো আমি খুব প্লাস পয়েন্ট ছিলাম যে মানুষ যেমন বিয়ে শাদী করে 2, 4, 10টা 15টা মেয়ে দেখে তারপরে বিয়ে করে, আমি একটাই দেখছি, যে মেয়েটাকে আমি প্রথম দেখেছি তাকে আমি বিয়ে করেছি। 2010 সালে বিয়ে করার 2015 সালে আমার মেয়ে হয়। এই মেয়ে হওয়ার ওই সময় আমার শ্বশুর, তারা একটু প্রভাবশালী, তারা ফরিদপুর সদরেই, আমাদের দুজনের নামে একটা জমি দিল।
উপহার স্বরূপ, নাকি আপনি যৌতুক চেয়েছিলেন
হ্যাঁ, আমার শ্বশুর না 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 না, সে খুশি হয়ে দিছে। আমি আজ পর্যন্ত তার কাছ থেকে একটা টাকাও আমি পারতপক্ষে নেইনি। তা জমি দিল, বেশ ভালোই চলতেছিল। তারপরে 20 সালের দিকে আমার একটা ছেলেও হলো। তা আমাদের এইভাবে খুব ভালো মতন ছিল। এর ভিতরে আমার যা সামর্থ্য অনুযায়ী ওকে সবসময়ের জন্য সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করলাম। তো এর মাঝখানে আমি একটা আমার কাজিনের মাধ্যমে আমি একটা মোবাইল ফোন আমি ওকে এনে দিলাম বাইরে থেকে। এনে দেওয়ার পরে মোবাইলে দিন দিন ব্যস্ততা বাড়তে থাকলো, কাজে কম মোবাইলে বেশি। এদিকে আমার ছেলে মেয়ে ছোটোবেলা থেকেই আমার বাড়িতে আমি দেখাশোনা করতাম বেশি, আর ওদের বাড়িতে ওর মা দেখাশোনা করতো বেশি। এই কারণে মনে হয় ছেলে মেয়ের প্রতি একটু টানটা কম কম, মানে আমার ধারণা অনুযায়ী। তো আমাদের এইভাবে বেশ ভালোই চলতেছিল, আমার মানে সব কিছুতেই ও সন্তুষ্ট ছিল। তো এখন দেখা যাচ্ছে এক পর্যায়ে আমি যখন আমার বাড়িতে ঘর টর দেওয়া হয়, আমার শ্বশুরের অবদানটা একটু বেশি ছিল দৌড়াদৌড়িতে, কারণ আমি ঢাকা থাকার কারণে আমি অতটা সাপোর্ট দিতে পারিনি। এর সুবাদে বা এই কারণেই আমি ওকে একটু ছাড় দিয়ে চলতাম, আমার স্ত্রীকে।
আপনার স্ত্রীকে? মানে ঘর তৈরি করার সময় আপনার স্ত্রী দেখাশোনা করেছে?
হ্যাঁ, স্ত্রী দেখাশোনা করছে, আমার শ্বশুরও একটু সাপোর্ট দিচ্ছে, ফিনান্সিয়াল না মানে দৌড়াদৌড়িতে। আমার শ্বশুরের সাপোর্টিংয়ের কারণে আমি একটু ওকে ছাড় দিয়ে চলতাম। ও ঘন ঘন বাড়িতে যাইতে চাইতো, আমি নিষেধ করতাম না। তো মাঝে মাঝে ওকে বলতাম যে এত ঘন ঘন বাড়ি যেও না, এটা খারাপ দেখা যায়, মানুষজন খারাপ বলে। কিন্তু ওর বাড়ি যাওয়ার পরিমাণটা দিন দিন বাড়তেই থাকলো। আমি তখন ঢাকা থাকি।
আপনার স্ত্রী সবসময় গ্রামে থাকতো আর আপনি ঢাকায় থেকে চাকরি করতেন।
না না, আমার স্ত্রী বাড়িতেও থাকতো, ঢাকাতেও থাকতো। আমি একা, ভাই বোনের ভিতরে আমি একা, বোন দুটো আছে, দুটো বিয়ে শাদী হয়ে গেছে। তো আমি যেহেতু একা, আমাকে তো ফ্যামিলিও দেখতে হবে, বাপ মাকেও দেখতে হবে, আমি তো ফেলতে পারবো না। এই স্ত্রীকে আমি এই কারণেই আমি বাড়িতে 2 মাস রাখছি, আমার কাছে আমি 1 মাস রাখতাম। এইভাবেই আমি করতাম, মানে আমি সবটাকেই সমান ব্যালেন্স করার চেষ্টা করছি। তো এখন এই ব্যালেন্সটা আস্তে আস্তে আমি ব্যালেন্স লেস হয়ে গেছি, মানে ওর চাহিদা ও যেরকম চায় টাকা পয়সা বা একটা মানে সোশ্যাল মিডিয়াতে এইটা দেখে ওইটা দেখে, ওর চাহিদা আস্তে আস্তে বাড়তে থাকলো। তো এখন আর আমি ওইভাবে ওকে সাপোর্ট দিতে পারতেছি না, যেহেতু আমি ঢাকা থেকে বাড়িতে চলে গেছি। মানে আমার আব্বা মারা যাওয়ার পরে যেহেতু আমার ফ্যামিলির প্রয়োজনের তাগিদে আমি আমার ঢাকার চাকরিটা বাদ দিয়ে আমি আমার ফরিদপুর শহরে একটা চাকরি খুঁজে নিলাম। আমি মানে একটা হসপিটালে অ্যাকাউন্টেন্ট হিসেবে ওখানে যোগদান করি। এখন আমারও তো লিমিটেশন চলে আসছে, যেহেতু আমি ঢাকা থেকে ফরিদপুরে চলে গেছি, বেতনটাও কমে যায়। তো 2025 সালের জানুয়ারির দিকে ওকে নিয়ে আমি কুয়াকাটা ঘুরতে গেছি। ঝামেলাটা শুরু হয়েছে কুয়াকাটা থেকে জানুয়ারিতে আসলাম, আসার 2-3 মাস পরে।
মানে এই 10 থেকে 25 পর্যন্ত 15 বছর মোটামুটি আপনারা ভালোই ছিলেন,
হ্যাঁ, এক যুগ যখন আমাদের পার হয়ে গেছে বৈবাহিক জীবন, আমি প্রাউড ফিল করতে লাগলাম যে বর্তমান যুগে আমরা যেহেতু একটা যুগ পাস করতে পারছি, তো আশা করি বাকি জীবনটাও খুব ভালো মতনই পার হয়ে যাবে। এটা আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করতাম। তা হঠাৎ করেই জুলাইয়ের পর থেকে, অর্থাৎ কুরবানি ঈদের পর থেকে আমাদের ভিতরে টুকটাক ঝামেলা নিয়ে ব্যবধানটা আস্তে আস্তে বাড়তে থাকলো। বাড়তে বাড়তে এমন পর্যায়ে হয়ে গেছে যে সেপ্টেম্বরের আগের 2টা মাস, অর্থাৎ জুলাই আগস্ট, আমরা আলাদা থাকা শুরু করি।
একই বাড়িতে আলাদা থাকা শুরু করেন,
একই বাড়িতে স্বামী স্ত্রী হয়ে আমরা আলাদা থাকা শুরু করি। এমনকি মানে ঝামেলার শুরুর দিকে আমাকে বলল যে আমার শারীরিক সমস্যা। আমি ওকে বলছি যে চলো তাহলে ডাক্তারের কাছে যাই, প্রমাণ করি যে আমার যদি কোনো শারীরিক সমস্যা থাকে আমি তোমাকে মুক্তি দিয়ে দিব, চলো ডাক্তারের কাছে যাই। তখন ও বলল যে না, আমি যাব না, তোমার সমস্যা থাক বা না থাক আমি তোমার সংসার করব না। আমি একটু সন্দেহ করলাম যে কি ব্যাপার, কি কারণে আমার সাথে সে থাকবে না, কারণটা কি। আমি ওকে সন্দেহ করা শুরু করলাম। 14 বছরে ওর গায়ে আমি একটা টুকাও দিইনি। আমি সন্দেহ করলাম যে কি ব্যাপার, আমার সংসার করবে না, কারণ কি। তো এর ভিতরে হঠাৎ করেই গত বছরের সেপ্টেম্বরের 25 তারিখের পরের ঘটনা, দেখি যে ও পাশাপাশি থাকে, ও ভিতর থেকে দরজা কেন বন্ধ করলো, এটা আমার ভিতরে একটু, হ্যাঁ সামনাসামনি রুমে, কিন্তু ও দরজা ছিটকিনি ভিতর থেকে ছিটকিনি দিছে।
মানে আপনারা পাশাপাশি রুমে থাকেন।
আমার সন্দেহ জাগলো যে ব্যাপার কি। তখন বাজে প্রায় রাত 12:30 মতন, দেখি ওর লাইট জ্বলে। আমি বাইরের সাইড দিয়ে মানে একটু ওখানে দাঁড়াইলাম, দেখি শব্দ পাই ও আস্তে আস্তে কথা বলতেছে। আমার ওই সর্বপ্রথম আবার ওকে সন্দেহ হলো। তখন আমি যে কোনো ওয়েতে ওর নাম্বার থেকে কোন কোন নাম্বারে কথাবার্তা বলছে আমি একটু সন্দেহবশত এটা চেক করলাম। তা আমি চেক করে একটা নাম্বার পেয়েছি, সেই নাম্বারের সূত্র ধরে আমি একটু আগাইছি, আগানোর পরেই দেখি ভিতরে অবস্থা খুবই খারাপ। এমন পর্যায়ে চলে গেছে যে ওকে আমি চেষ্টা যতই করি ওর পক্ষে ফিরে আসা মনে হয় সম্ভব ছিল না। এবং এদের সম্পর্ক দীর্ঘদিনের, প্রায় 2 থেকে 2.5 বছর, আমি জানিই না। তার ছেলে মেয়ের কোনো চিন্তা ভাবনা তার নাই, সে তার একই কথা, সে আমার সংসার করবে না। আমি আমার শ্বশুরের শরণাপন্ন হই। সে বলল যে ঠিক আছে, একটু ধৈর্য ধরো, আমরা দেখি। আমাদের বাড়ি থেকে সেপ্টেম্বরের প্রায় 27-28 তারিখে গত বছর বাচ্চাদেরকে নিয়ে ওদের বাড়িতে চলে গেল। ও আর আসবে না। সে যে চলে যাবে এই জিনিসটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। মানুষ ভুল রাস্তায় আগায়, কিন্তু রাস্তারও একটা শেষে কিন্তু সে ব্যাক করতে বাধ্য হয়, ঠিক আছে। কিন্তু গত বছর অক্টোবরের 20 তারিখ পর্যন্ত ওদের বাড়িতে ছিল। তো এর ভিতরে আমরা ওদের বাড়িতে গেলাম কয়েকজনে, আমার মামা মানে আত্মীয় স্বজন মিলে আমরা গেছি ওকে বোঝানোর জন্য, ওর বাপ মায়ের বোঝানোর জন্য যে আমরা নিয়ে আসবো। গেলাম, তো যাই সেটা দেখি যে ও ওর জায়গায় ঠিক আছে, ও ওখান থেকে নড়াচড়া করবে না, ও আমার সংসারে আর আসবে না। এর ভিতরে হঠাৎ করে শুনি ওরা নাকি বিয়ে করছে। অক্টোবরের 13 তারিখে সে ডিভোর্স দিছে আমাকে, আর অক্টোবরের 14 তারিখে সে নতুন বিয়ে করছে।
আইনত এটা বাংলাদেশের এটা বিয়ে
আইনত এটা একতরফা ডিভোর্সের ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য হয় না।
এবং এটা বিয়ে গ্রহণযোগ্য না।
তখন আমি বলে বোঝাতে পারবো না যে আমি মাটিতে আছি না আমি অন্য কোনো ইসে আছি, মানে কিভাবে যে ওরা এই কাজটা করলো। আমি ছেলে মেয়ের দিকে তাকাইলো না, মানুষ তো আসলে বাচ্চা কাচ্চার দিকে তাকায় হলেও তো অনেক কিছু করে। আমি সব জায়গায় শুনি যে মা নাকি মাই হয়, মা ছেলে মেয়ের নিয়ে সে আলাদা একাই থাকতে পারে, তার বিয়ে শাদী বা অন্য কোনো কিছু তার লাগে না। সব জায়গায় আমি বাপদেরকেই খারাপ দেখি। তাহলে এইটা কিরকম মা যে ছেলে মেয়ের কথা না ভাইবে সে তার কথা চিন্তা করে এত বছরের সংসার সে কিভাবে ছিন্ন করে চলে গেল। আমি এই জিনিসটুকু আমি মানে আমি 2টা মাস ও যাওয়ার পরে 2টা মাস আমি ঠিক মতন খাওয়া নাই, ঘুম নাই, অফিসে কাজ নাই। আমি অফিসে স্যারদেরকে, একটা স্যারকে আমি বলছিলাম যে স্যার আমি ফ্যামিলিগতভাবে এই সমস্যায় আছি, আমার স্যার 2টা মাস আমাকে একটু কনসিডার করেন। স্যার আমার ফিল্ডটা বুঝতে পারছে, ফিলিংসটা বুঝতে পেরে স্যার বলছে যে ঠিক আছে, আমার 2টা মাস বললো যে ঠিক আছে তুমি আসা যাওয়া কন্টিনিউ রাখো, কাজ যতটুকু পারো করলে, কারণ বাড়িতে তুমি থাকলে পারে তোমার আরো অস্বস্তি লাগবে। এদিক দিয়ে ডিসেম্বর মাসে মেয়ের পরীক্ষা, মেয়ের দেখাশোনা, ওর পড়াশোনার গার্ড কে দিবে। এদিকে যখন জানতে পারলাম যে ওরা বিয়ে করছে, ওই ছেলের মা ওদের বাড়িতে আসছে, মানে ওরা বোঝানোর জন্য যে তোমারে আমরা গ্রহণ করব না।
যাকে পছন্দ করে বিয়ে করেছে তাদের ফ্যামিলির লোকজন আবার মেয়ের পরিবারে আসছে মেয়েকে বোঝানোর জন্য।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বোঝানোর জন্য যে ওই মেয়েকে ওই ছেলের বাড়িতে বউ হিসেবে গ্রহণ করবে না। তো আমি আমার স্ত্রীকে বলছি যে তোমার দরজা আমার বাড়িতে ততদিনই খোলা আছে যতদিন তুমি তোমার বাপের বাড়িতে আসো। তুমি বাপের বাড়ি থেকে বের হইলে বা ওই ছেলের বাড়িতে গেলে আমার কাছে আর তোমার গ্রহণযোগ্যতা থাকবে না, আমার দরজা বন্ধ। এরপরে অক্টোবরের 21 তারিখে ও চলেই গেল, কেউ জানে না, বাড়ি কেউ জানে না। আমার ছেলেটা ওর মায়ের দরজার সামনে যায় সেটা দাঁড়াইছে, আম্মু তুমি কোথায় যাও, আমারে রেখে তুমি কোথায় যাও। ও ছেলেটারে গলা টিপে দিতে গেছে যে মনে চাই তো করে মেরে ফেলাই, ওর ধাক্কা দিয়ে সরাই দিয়ে সেরে ওর মতন একটা ব্যাগ নিয়ে বের হয়ে চলে গেল। মানে কি মা এ! আমি মানে এই কথাটা আমি আমার ভিতরে যতক্ষণ পর্যন্ত লাগে, মানে আমার মনে হয় কি শুধু কিছু দিয়ে কাটলে রক্ত বের হয় না, মানে ভিতরটা এমনিতেই মনে হয় রক্তাক্ত হয়ে গেছে যে একটা মা কিভাবে সেই কাজটা করে। সবাই আমাকে বিভিন্ন কিছু বোঝাচ্ছে যে তুই আর দৌড়াদৌড়ি করিস না, ছেড়ে দে। আমি তো ভিতরে বোঝাইতে পারি না। চিন্তা ভাবনা করছিলাম যে আর গ্রহণ করব না, পরে দেখি আমার মেয়েটার দিকে আমি তাকাতে পারি না, ছেলেটার দিকে তাকাতে পারি না। আমার বাচ্চাগুলো রোহিঙ্গাদের মতন হয়ে গেল। একবার আমাদের বাড়িতে 10 দিন, ওদের বাড়িতে 5 দিন, এরকম ভাবে থাকা শুরু করলো। তো যাই হোক, মাঝখানে ওরে আনার জন্য আমার শ্বশুর শাশুড়ি অনেক চেষ্টা করছে, তাও পারেনি। পরে লাস্টে পুলিশের দ্বারস্থ হয়েছে, পরে ওরা আসছে, ওই মেয়ে আসছে আর কি, আমার এক্স ওয়াইফ, এখন এক্স ওয়াইফ বলতে হয়। আসার পরে ওরা ওর জায়গায় সিদ্ধান্ত অটল, তার সাথে সংসার করবে। পরে বাড়িতে 10 দিন আটকায় রাখলো, 10 দিন আটকায় রাখলো। এর ভিতরে যতটুকু শুনছি মানে বাপ বেটি বা বাপ মায়ের সাথে অনেক ঝামেলা হয়েছে। তো 10 দিন পরে আবার চলে গেল, রাখতে পারলো না, আটকে রাখা গেল না।
মানে তাকে আর আটকে রাখা গেল না।
যদিও আমি এখনো স্টিল ও যদি আসে আমি তাও ওকে নেব, আমার ছেলে মেয়েটার কথা চিন্তা করে। আসলে বিয়ে শাদী তো মানুষ তো মাঝপথে হাত ছেড়ে দেওয়ার জন্য কেউ করে না। আমি ওকে মানে অন্তর থেকে মন থেকে এত পরিমাণে ভালোবাসি, মানে আমি বুঝাতে পারবো না। সবাই যেমন ভালোবাসার পরে বিয়ে করে, আর আমার লাভ আফটার ম্যারেজ, মানে বিয়ের পরে তাকেও ভালোবাসছি। কারণ 14টা বছর যার সাথে সংসার করছি, আমার মা ওরে পুরো সংসারের দায়িত্বটা দিয়ে দিছে, আমার দুইটা বাচ্চার মা,
এর জন্য তো আপনাকে তো অনেক কথাও শুনতে হয় আপনার পরিবারের মানুষের কাছ থেকে।
আমি মানে
আপনি যে এখনো আপনার স্ত্রীকে চাচ্ছেন, বাস্তবতা তো অনেক কঠিন। আপনার আশেপাশের মানুষ, আপনার আত্মীয় স্বজন সবাই তো আপনাকে মনে হয় একটু,
এটা হ্যাঁ অনেক কিছু আমার বন্ধু বান্ধব আমাকে অনেক কথা শোনায়। শুধুমাত্র বন্ধু বান্ধব না, আমার যে কাজিনের কাছ থেকে মোবাইলটা আনাইছি ও পর্যন্ত আমাকে এখন গালাগালি করে, অনেক রাগারাগি করে, তুই মানুষ না অন্য কিছু। আমারে বললো যে তোর মতো মানুষ এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো প্রয়োজন নাই।
আসলে আপনার সমস্যাটা কোথায়? যে ভুল পথে আছে, যাকে এখান থেকে ফেরানো যাবে না, যে আপনাকে ভালোবাসে না, যার আপনার প্রতি বিন্দু পরিমাণ কোনো আবেগ নাই, তার প্রতি আপনার এতটা আবেগ, এতটা ভালোবাসা, তার জন্য আপনি অপেক্ষায় আছেন, এখনো অনুনয় বিনয় করছেন, এটার কারণটা কি?
আমার ভালোবাসার ভিতর তো কোনো খাত ছিল না,
ভালোবাসা কি একতরফা হয়?
না হয় না দেখি তো রাখতে পারিনি, এই কারণেই তো একা একা কষ্ট পাচ্ছি।
এই যে এই বয়সে আপনি একজন প্রাপ্তবয়স্ক, কর্পোরেট লেভেলে জব করতেছেন, আপনি বুঝদার একজন মানুষ, এই যে একটা মানুষ আপনাকে এভাবে ঠকিয়েছে, আপনার কথা যদি সত্য হয়ে থাকে এরকমভাবে ঠকিয়েছে, তারপরও তার জন্য আপনি এখনো অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কারণটা কি?
আমার বাচ্চা কাচ্চা, প্রত্যেকটা বাচ্চা কাচ্চারই অধিকার আছে যে সে বাপ মাকে পাশে পাওয়ার। ওদের কি কোনো অপরাধ আছে?
তাদের কোনো অপরাধ নাই অবশ্যই, কিন্তু আপনি আমাকে সত্য করে একটা কথা বলেন যে আপনি যে বলছেন যে আমি আমার স্ত্রীকে ফেরত চাই, প্রাক্তন স্ত্রীকে, শুধুমাত্র আমার সন্তানদের খাতিরে, আসলে কি তাই?
হুম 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 100%।
না, আসলে তাই না। আপনি তার প্রতি প্রচণ্ড দুর্বল, আপনি তাকে ভুলতে পারছেন না, আপনি তার বিকল্প ভাবতে পারছেন না,
না, আমি ওকে এখনো আসলে প্রচন্ড ভালোবাসি।
আপনি তাকে ভুলতে পারছেন না, তার বিকল্প কোনো কেউ হতে পারে এটা ভাবতে পারছেন না।
পারছি না, না না, এখনো আমি পারছি না,
আপনার কাছে মানে তাকে ছাড়া আপনার জীবন থমকে গেছে।
অনেকটাই তাই।
ছেলেমেয়েরা তো তাদের মাকে হারিয়েছে, কিন্তু এই যে বাবা অস্বাভাবিক আচরণ করছেন, আপনি কিন্তু ছেলেমেয়েদের প্রতিও সঠিক আচরণ বা সঠিক বিচারটা করতে পারছেন না, কারণ আপনি ঠিক অবস্থায় নাই। যে মানুষটা চলে গেছে তাকে বিদায় দিয়ে আপনার সামনের দিকে ফোকাস করা উচিত, জীবনটাকে নিয়ে ভাবা উচিত, এতেই মনে হয় আপনার কল্যাণ।
কাঁদতে কাঁদতে আমার কিন্তু এখন আর পানি আসে না, কিন্তু আমার যেটুকু হয় সেটুকু আমি বুঝি যে আমার ভেতরটা কীরকম যে রক্তক্ষরণ হয় সেটুকু আমি বুঝি।
আপনার ছেলেটা এখন কোথায়?
তার মায়ের কাছে আছে, মেয়েটা আমার কাছে। আমার একটা টেনশন রয়েছে যে ছেলেটা ওর মার কাছে রয়েছে, এখন আর একটা লোকের কাছে আছে, সেখানে ভালো আছে না খারাপ আছে সেটা আমি বুঝতে পারতেছি না। এখন আমার সন্তানের ভবিষ্যৎটা যে কি হবে সেটা আমি নিজেও জানি না।
যাকে নিয়ে কথা হচ্ছে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনার কথা বলার জন্য সুযোগ আমরা অবশ্যই দিব। তবে আমরা আমাদের অতিথির কথা যদি সত্য ধরে নিই, এবং এখানে এটাই বলার, যা কিছু হয়েছে এটা অনেক খারাপ হয়েছে, অবশ্যই প্রকৃতি কখনো না কখনো কোনো না কোনোভাবে এই দায় পরিশোধ করে দিবে। আপনার জন্য অনেক শুভকামনা, আপনি নিজের জীবনকে সামলাবেন। অবশ্যই এখানেই আপনার জীবন শেষ নয়, আপনি নিজের জীবনকে সামলে উঠবেন, আপনার সেই সক্ষমতা আছে, আমরা এই বিশ্বাস করি। আপনি আপনার সন্তানদের জন্য, আপনি বাবা একাই যথেষ্ট। অনেক ক্ষেত্রেই অনেক মা অথবা বাবা যখন দুনিয়া ছেড়ে চলে যান, তখন সৃষ্টিকর্তাই তাদেরকে সেই সক্ষমতা দান করেন যেন সন্তানদেরকে সঠিকভাবে লালন পালন করতে পারেন। আশা করি সৃষ্টিকর্তা আপনাকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন আপনাকে সামলে ওঠার জন্য এবং আপনাদের সন্তানদেরকে সঠিকভাবে দিক নির্দেশনা দিয়ে মানুষ করতে পারবেন, এই আশা আমরা করি। এবং আপনার জন্য অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।